এখানে একটা পুরনো বাংলো আছে ফ্রেজারগঞ্জে, অনেক পুরনো বাংলো, ব্রিটিশ আমলের, ইংরেজদের আমলের। দেখুন বাংলোটা কত প্রাচীন। বাড়িটাকে আঁকড়ে ধরেছে বটগাছ, প্রচুর বটগাছ, পুরনো পুরনো বটগাছ সব। আর পাশে সমুদ্র বিচ। বাড়িটা দেখুন, পুরনো বাড়ি একদম। এই বাড়িটা এত পুরনো হয়ে গেছে যে এই বাড়িটা এত পুরনো হয়ে গেছে যে এই বাড়িতে ঢোকার পারমিশন নেই, যে কোনো টাইমে ভেঙে পড়তে পারে। দেখতেই পাচ্ছেন বিপজ্জনক বাড়ি। একটা নোটিশ বোর্ড দিয়ে দিচ্ছে, দূরত্ব বজায় রাখুন, কাছে কেউ আসবেন না। ওই জন্য ঢুকলাম না, বাইরে থেকে দেখালাম আপনাদের পুরনো বাড়িটা। এটা জমিদার বাড়ি, পুরনো একটা ব্রিটিশ আমলের জমিদার বাড়ি। পাশে সমুদ্র।